হাই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? একটা ব্যাড নিউজ আছে, কিছু কুচক্র মহল আছে, কিছু মানে যেগুলা গেঞ্জাম লাগানোর জন্য বসে থাকে, কিছু কিছু জায়গায় তারা ট্রাই করতেছে পাইরেসি করার জন্য বরবাদ মুভিটা, which is a very bad thing. কারণ প্রচুর মানুষ আছে এখনো মুভিটা দেখার জন্য আছে, বসে আছে, ওয়েট করতেছে। এর ভিতরে আমিও একজন। এই কুচক্রি মহল গুলারে এগুলারে থামানো দরকার। তো অলরেডি মুভির যে প্রডিউসার শারমিন সুলতানা সুমি, তো উনি অলরেডি গুলশানে গেছে, আমি এখানে দিয়ে দেবো। তিনি অলরেডি জিডি করা হয়েছে একটা ডিবি অফিসে গুলশানে। কিছু কিছু চ্যানেল আছে বা কিছু কিছু ফেসবুকের পেজ আছে যারা মুভি দেখতে গেছে হলে, তো তারা কিছু ভিডিওস করছে বা কিছু পিকচার তুইলা অনলাইনে ছেড়ে দিছে, তো এগুলা মানুষ দেখতেছে। তো এগুলা একটা স্টোরির এফেক্ট পড়ে, একটা মুভির এফেক্ট পড়ে। কারণ হচ্ছে এইসব জিনিসগুলা যেই স্পয়লার দেয় আর কি, যেগুলা উচিত না। আর কিছু কিছু জায়গায় পুরো মুভিটার কিছু কিছু অংশ তারা অনলাইনে ছেড়ে দিছে। বা এগুলা কেন করেন, শুধু শুধু কেন করেন, কি দরকার আছে? প্রচুর মানুষ আছে মুভিটা এখনো দেখে নাই, বাইরে এখনো রিলিজ হয় নাই, বাইরে আমরা প্রচুর মানুষ ওয়েট করতেছি, মুভিটা যখন রিলিজ হবে তখন আমরা দেখবো। তো আগেই যদি আপনারা এইসব উল্টা পাল্টা কাজ শুরু করে দেন আর পাইরেসি করে দেন মুভির, এটা বাই ইন্ডাস্ট্রির জন্য একটা লস। কত বড় লস আপনারা জানেন? ইন্ডাস্ট্রির জন্য হিউজ লস। কারণ টাকা যারা, এই যে যারা প্রডিউসার আসছে, তারা টাকা লগ্নি করছে, তারা ইনভেস্ট করছে যাতে টাকাটা রিটার্ন পায়। আর এটার যদি সে তারা ব্যবসা সফল হইতে পারে, নেক্সট টাইম তারা ট্রাই করবে আরো বড় বাজেটের bigger film, larger than life একটা ফিল্ম তৈরি করার জন্য। তো আপনারা প্লিজ এগুলো স্টপ করেন। আর যারা অনলাইনে যারা আছে, এরকম কেউ যদি থাকে তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসেন, ফোন করে জানায় দেন যে তারা এইসব জিনিস করতেছে, কার কার কোন কোন চ্যানেলে একটা লিস্ট দেওয়া আছে, অলরেডি আমি এখানে দেবো, একটা লিস্ট দেওয়া আছে কোন কোন পেজে কোন কোন ওয়েবসাইটে তারা এগুলা করছে। তো এটা এখানে একটা লিস্ট আছে, আপনারা দেখতেছেন। আপনারাও সতর্ক থাকেন, যারা সাকিব আছেন তারাও সতর্ক থাকেন এই জিনিসটা যাতে না হয়। কারণ প্রচুর মানুষ আছে, আমরা বাইরে ওয়েট করতেছি। প্লাস বাংলাদেশে এখন তো পুরো ঝড় চলতেছে, ঠিক আছে, যেটা আমি বলছিলাম আগের ভিডিও তো, যে দেখেন প্রচুর লম্বা লম্বা লাইন, প্রচুর মানুষ, আমি কন্টিনিউসলি রিভিউ দেখতেছি, মানুষ পুরাই মানে তারিফের উপরে আছে, মানুষ পছন্দ করতেছে মুভিটা, মুভিটা ভালো চলতেছে। অলরেডি কিছু কিছু চ্যানেলে যেটা আমি অলরেডি পাইছি, মুভিটা অলরেডি মাল্টিপ্লেক্সের ভিতরে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর biggest opening collection already Borbaad করে ফেলছে, প্রায় আঠাশ পয়েন্ট তিরিশ লাখের উপরে ইনকাম করে ফেলছে শুধুমাত্র মাল্টিপ্লেক্সে। আরও বাকি যেগুলো আছে এগুলা তো বাদই দিলাম, আরো ছোট ছোট হল যেগুলো আছে এগুলা তো এগুলার কোনো কানেকশন এখনো পাওয়া যাইতেছে না, বাট এটা পাওয়া যাবে মেবি এক সপ্তাহ পরে। একটা রাফ কালেকশন হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে না, বাট একটা ছোট মোটো একটা রাফ একটা এভারেজে একটা আইডিয়া করা যাবে যে এত পরিমাণ টাকা মোটামুটি ইনকাম করছে এক সপ্তাহ বা দুই সপ্তাহের ভিতরে। বাট আলটিমেটলি প্রডিউসার একটা হয়তো বা ইনফরমেশন দিতে পারে, বাট এটা আমরা এখন পাবো না, এটা হয়তো বা পাবো আরো কিছুদিন পরে, এক দেড় মাস দুই মাস পরে, যে বরবাদ মুভি কত কালেকশন করছে। তো হিউজ একটা ইম্প্যাক্ট এই মুভিটা তো আপনারা পাইরেসি করা বন্ধ করেন, যারা অনলাইনে থাকেন স্পয়লার দেওয়া বন্ধ করেন, কারণ অনেক মানুষ পড়ে আছে মুভিটা দেখার জন্য। এখন ইন্টারন্যাশনাল রিলিজ হয় নাই, আগে বাংলাদেশে মোটামুটি চলুক মুভিটা দেখতে দেন সবারে, তারপরে ইন্টারন্যাশনাল আসবে। তো আপনারা এগুলো কইরেন না, কারণ it's not a good thing, মুভির জন্য ভালো না, ইন্ডাস্ট্রির জন্য অবশ্যই একটা ভালো কাজ দেবে না। ট্রাই করতেছি মুভি যাতে ভালো হয়, বাংলাদেশের সিনেমাগুলো যাতে আরো টপ নচ হয়। তো ওই দিক দিয়া এটা একটা কাইন্ড অফ লাইক বাধার শিকার, কারণ অনলাইনে যদি অনেক মানুষ দেখে ফেলায় মুভিটার বিজনেস কমে যাবে, তো এটা প্রডিউসারের জন্য অনেক বড় একটা ক্ষতি। তো আশা করবো আপনারা এই যারা এগুলা কাজ করতেছেন এগুলা কাজ করা বন্ধ করেন, কোনো রকম স্পয়লার দিয়ে না, কোনো রকম যাতে স্টোরি লিক করে এরকম কোনো ইমেজ ভিডিও কিছুই আপনারা অনলাইনে ছাড়েন না প্লিজ, কারণ প্রচুর মানুষ এখনো মুভিটা দেখে নাই। মাত্র আজকে সেকেন্ড দিন, মাত্র দুই দিন হয়েছে, মানুষরে এনজয় করতে দেন। ঈদের টাইম আছে, ঈদের টাইম হ্যাপি টাইম, মানুষ এনজয় করুক, মুভিটা দেখুক। তো আপনারা অবশ্যই এই জিনিসটার দিকে লক্ষ্য রাখবেন। আর যারা অনলাইনে আছেন সাকিবিয়ান্সরা, তারাও একটু এটার প্রোটেস্ট কইরেন, অনলাইনে পারেন অনলাইনেই করেন আপনারা। যারা এইসব জিনিস মুভি বা আপনারাও নিজেরাও কোনো ফটোজ কোনো ভিডিওস আপনারা আপলোড দিয়েন না যেগুলা স্পয়লার ক্রিয়েট করে, যাতে স্টোরিটা যাতে রিভেল না হয়। আজকের মেসেজটা আমার কাছে এতটুকুই ছিল। আর হ্যাঁ, খুবই ভালো ব্যবসা করতেছে মুভিটা, বাট যাই হোক ওভারঅল আপনারা মেসেজটা পাইছেন, যেহেতু আমি যে বলতেছি পাইরেসি করা বন্ধ করে দেন ভাই, এগুলা করেন না, অনলাইনে মুভিটা আসুক। আর হ্যাঁ, অবশ্যই ইন্টারন্যাশনাল রিলিজ যখন হবে তখন তো আমরা অবশ্যই মুভিটারে যাবো দেখার জন্য। তো ভিডিওটা এতটুকু রেখে I'll see you next time with another video. Bye, peace.